শিক্ষক নিয়োগ ও নিয়মিত পঠন পাঠনের দাবিতে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। করিমপুরের কিশোরপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। অভিযোগ, স্কুলে বর্তমানে তিনজন শিক্ষক এবং একজন পার্শ্ব শিক্ষক রয়েছে। তবে তাদের মধ্যে একজন শিক্ষক দীর্ঘদিন ধরে অসুস্থ থাকায় নিয়মিত ক্লাস নিতে পারছেন না। অপর এক শিক্ষক বিএলও হিসেবে নিযুক্ত থাকায় এসআইআর সংক্রান্ত কাজ নিয়ে ব্যস্ত, ফলে দীর্ঘ কয়েক মাস ধরে বিদ্যালয়ে কার্যত পঠন পাঠন বন্ধ হয়ে রয়েছে। এর ফলে ক্ষতির মুখে পড়ছে পড়ুয়ারা। এর প্রতিবাদে এদিন স্কুলের মূল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ শুরু করলেন অভিভাবকরা। তাদের স্পষ্ট দাবি, অবিলম্বে অসুস্থ শিক্ষককে বদলি করে নতুন শিক্ষক নিয়োগ করতে হবে এবং বিদ্যালয়ে নিয়মিত সঠিকভাবে পঠন পাঠন শুরু করতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় করিমপুর থানার পুলিশ।
দুই হাজার তেইশ সাল থেকে।
হুম। আপনি আহ, স্কুলে যাতায়াত করেন কিভাবে?
টুকটুকিতে।
আপনি আহ, সবারই অভিযোগ যে আপনি ক্লাস নিতে পারেন না, তাই আপনাকে এই স্কুল থেকে বহিষ্কার করা হোক তাই বলছেন। আপনি কি নিজে সত্যি অসুস্থ?
আমি অসুস্থ। আমি দুই হাজার তেইশ সালে ইলেকশন করতে গেছিলাম,
কত বছর থেকে অসুস্থ আছেন?
দুই হাজার তেইশ সাল থেকে।
আপনি যে অসুস্থ, ঊর্ধ্ব কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন কথা?
জানিয়েছি, জানিয়েছি।
আপনার নাম?
সুধীর কুমার সরকার, সুধীর কুমার সরকার।
তালা মেরেছিল মূলত আমাদের একজন, অ্যাকচুয়ালি আমাদের টিচার একজন অসুস্থ, ভীষণ অসুস্থ, উনি দীর্ঘদিন থেকেই অসুস্থ। তার শারীরিক সক্ষমতা এখন খুবই মানে খারাপ, সে পঠন পাঠন একদমই মানে পড়াতে পারে না, যেটা আর কি মূল অভিযোগ গার্জিয়ানদের। সত্যিই সে শারীরিক শারীরিকভাবে পারে না। এবার এতদিন তারা এসে আমাকে জানিয়েছে, আমিও অফিসকে জানিয়েছি, তার আশু সমাধানের জন্য তারা হয়তো আজকে তালা মেরেছিল।
আজকে কটার সময় তালা মেরেছে অভিভাবকরা?
আজকে আমরা যথারীতি যে টাইমে স্কুলে আসি, আমরা এগারোটা চল্লিশের মধ্যে স্কুলে আসি, এসেই দেখছি তালা মারা। আমরা এগারোটা চল্লিশে স্কুলে এসেই দেখি তালা মারা।
হুম।
এই এগারোটা বলছি, সরি, দশটা চল্লিশ, দশটা চল্লিশ।
তো অভিভাবকদের সাথে কথা বলে তালা কি খুলে দিল অভিভাবকরা?
হ্যাঁ, তারপর আমাদের অফিস থেকে এক স্যার আসলেন, আমাদের প্রশাসন থেকে লোক আসলেন, সবাই আমরা এক জায়গায় বসে যারা আন্দোলন করছিলেন বা যা তারা তালা দিয়েছিলেন তাদের সাথে কথা বললাম।
হুম।
কথা বলার পর তাদের আশ্বস্ত করা হলো যে এক সপ্তাহের মধ্যে এই সমস্যাটাকে আমরা সমাধান করব। যাই হোক, তারপরে তারা তালা খুলে গেল।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রধান শিক্ষক, কিশোরপুর প্রাথমিক বিদ্যালয়।
কি নাম আপনার?
আমার নাম রসময় শিকদার।